আমরা সবাই জানি অন প্রত্যেক সতেরো জন বাংলাদেশের একজন বিদেশে থাকে টোটাল নাম্বারটা এই মুহূর্তে এক কোটির কাছাকাছি এবং মোটামুটি ভাবে বলা যায় এই সতেরো জনের একজন যে বিদেশে থাকে সে বেশিরভাগ সময় দেশে টাকা পাঠায় শুধুমাত্র রোজার প্রথম পনেরো দিনে বাংলাদেশে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে শুধুমাত্র মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আসছে নয়শো কোটি টাকারও বেশি যেটা আগের বছরের ডাবল এই যে বিশাল ওয়ার্কফোর্স দেশে টাকা পাঠাচ্ছে যে টাকা পাঠানোটাকে আমরা আদর করে বলি প্রবাসীদের রেমিটেন্স আসতেছে এই ওয়ার্কফোর্স জন্য আমরা কিন্তু সেইভাবে কোনো কিছু করি না কান্ট্রি সরকারের যখন যেই থাকুক সে কখনোই এই ব্যাপারটা বুঝে না যে প্রবাসীদেরকে যদি আমি সাহায্য করি তাহলে পক্ষান্তরে আসলে নিজেকেই সাহায্য করা হয় হ্যাঁ আপনি আমাকে বলতে পারেন যে প্রবাসীদের জন্য কি এয়ারপোর্টে লাউঞ্জ করে দেওয়া হয় নাই হইছে বাট যে প্রবাসী এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারছে সে লাউঞ্জ না থাকলেও বিদেশে চলে যেতে পারবে বা ঢাকা এয়ারপোর্টে অ্যাটলিস্ট কেউ কফি খাওয়া এনজয় করতে যায় না আমাদের কাজ করতে হবে আর একটু ফান্ডামেন্টাল লেভেলে এমন লেভেলে যাতে একটা উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হয় যেই উইনের এক পাশে থাকবে প্রবাসীরা এবং অন্য পাশে থাকবে রাষ্ট্র এই ভিডিওতে আমি ওইরকমই গুরুত্বপূর্ণ কিছু কাজের কথা বলবো যে কাজগুলো করা হলে আমার মনে হয় এজ আ রাষ্ট্র বাংলাদেশেরও অনেক উপকার হবে এবং প্রবাসীদের তো উপকার হবেই চল শুরু করা যাক আচ্ছা ভিডিওতে যাওয়ার আগে যেহেতু প্রবাসীদের নিয়ে কথা এই কারণে গ্রামীণ ফোনের একটা নতুন প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় বিক্রয় দেই যারা প্রবাসী তাদের জন্য গ্রামীণ ফোন প্রথমবারের জন্য নিয়ে এসেছে এনআরএম বা প্রবাসী প্যাক এই প্যাকের অনেক সুবিধা আমার মতো যারা এনআরবি নন রেসিডেন্সিয়াল বাংলাদেশি তাদের অ্যাকচুয়ালি সিম অ্যাক্টিভ না থাকার কারণে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় যেমন ধরেন আমার বিভিন্ন কাজের জন্য প্রায় ওটিপি লাগে ওয়ান টাইম পাসওয়ার্ড অনেক জায়গায় বাংলাদেশের সিম দিয়ে রেজিস্ট্রেশন করা আমার তো দেখা যায় আমার কাছে ওটিপি আসে না আমি আটকায় যাই আবার ধরেন আমি বাংলাদেশে আমার বাসার জন্য কোনো একটা কিছু কিনবো বাংলাদেশের কোনো একটা ব্যবসার থেকে ওটিপি আসতেছে না আমার কাছ থেকে অনেক জায়গায় লগ করতে ওটিপি আমি বিভিন্ন সময় আটকায় বাংলাদেশে ব্যাংকিং করতে যেও এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পাঠাইতে যেহেতু ওটিপি লাগে বেশিরভাগ সময় ভ্যারিফিকেশনের জন্য ওসব জায়গায় অনেক সমস্যা পোহাইতে হয় গ্রামীণ ফোনের এই প্রবাসীদের প্যাকটা আমার কাছে তাই বেশ দরকারি একটা উদ্যোগ বলে মনে হয়েছে এই প্রবাসী যদি আপনার থাকে তাহলে আপনি আপনার সেম বাংলাদেশি নাম্বার দেশের বাইরেও ইউজ করতে পারবেন এবং আপনি যখন দেশে ফেরত আসবেন তখন আপনার ফোন নাম্বার বা সিম চেঞ্জ করার কোনো ঝামেলার মধ্যে দিয়ে যাইতে হবে না সাথে সাথে কানেকশন তো পাবেনই উল্টা তিন থেকে পাঁচ জিবি ইন্টারনেটও পেয়ে যাবেন দাম যে খুব আহামরি বেশি এরকম না তিন বছরের জন্য নয়শো টাকা এবং পাঁচ বছরের জন্য চোদ্দশো টাকা সো এই সিম আপনি নেন এবং আমার মতো আপনি ওটিপি পায় আপনার যা মন চায় তাই করেন দেশে খাবার কিনেন বাসার মধ্যে যা ইচ্ছা তা পাঠান ব্যাঙ্কিং করেন জরুরি কাজে ব্যবহার করেন বা জরুরি কাজে ব্যবহার করেন ফেসবুকে যাওয়ার জন্য ব্যবহার করেন আপনার ওটিপি বা মোবাইল সিম রিলেটেড যাবতীয় সব সমস্যার সমাধান হয়ে যাবে এই প্যাকটা প্রবাসী প্যাকের বাকি ডিটেইল আমি ডেসক্রিপশনে দিয়ে দিব চল আমরা ভিডিওতে ফেরত যাই বাংলাদেশকে কিভাবে ব্র্যান্ডিং করা হবে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাজ আ কান্ট্রি আমাদের বোঝার যদি আমরা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা রিয়েলাইজ করি যে প্রবাসীরা একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা আমরা রপ্তানি করতেছি যার বদলে আমাদের আয় রোজগারটা অ্যাকচুয়ালি হচ্ছে বিভিন্ন দেশ তাদের ওয়ার্কফোর্সকে খুব স্পেসিফিক্যালি আপনি খেয়াল করলে দেখবেন বিভিন্নভাবে ব্র্যান্ডিং করে যেমন ইন্ডিয়াকে বলা হয়

যাওয়ার জন্য ওরা বিখ্যাত কিভাবে হয়েছে আন্দাজে হয়ে যায়নি বা কেউ হঠাৎ করে আবিষ্কার করে নেই অ্যাজ আ কান্ট্রি খুব অর্গানাইজড ওয়েতে অনলাইন জবস ডট পিএইচ লঞ্চ করে এই লঞ্চ করে ওই লঞ্চ করে ওরা ঠিক করছে যে আমাদের কান্ট্রির ওয়ার্ক ফোর্সকে আমরা ব্র্যান্ডিংই করব এইভাবে আনফর্চুনেটলি বাংলাদেশে যেহেতু ওইভাবে কখনো অ্যাক্টিভলি ব্র্যান্ডিং এর কাজকর্ম করা হয় নাই মার্কেটই ডিসাইড করে দিছে যে আমাদের দেশটা কি হিসাবে পরিচিত হবে এবং খুব ভালো কিছু হিসাবে আমাদের দেশ পরিচিত হয় নাই আমাদের দেশ পরিচিত হয়েছে কম খরচে মালামাল পাওয়া যায় ওই হিসাবে বাজের লেবার ল আছে ওই হিসাবে আমাদের দেশ পরিচিত হয়েছে যে এখানে গার্মেন্টস এর জিনিসপত্র তুমি অনেক কম খরচে বাচ্চা কাচ্চা দিয়ে ফেলতে পারবা ওইভাবে এখানে রানা প্লাজার মতো ঘটনা ঘটবে ওইভাবে খুব আহামরি ভালোভাবে কিন্তু আমাদের ব্র্যান্ডিং হয় নাই এখনো ব্র্যান্ডিং নতুন করে করা যায় আমরা আমরা যারা যারা মার্কেটিং এর ছাত্র বিজনেস নিয়ে পড়াশোনা করি আমরা সবাই জানি যে আপনি সবসময় নতুন করে আবার ব্র্যান্ডিং করতে পারেন হ্যাঁ আপনার হয়তো সময় লাগবে পাঁচ বছর সময় লাগবে দশ বছর বাট ব্র্যান্ডিং নতুন করে করা যায় এবং বাংলাদেশের এই ব্র্যান্ডিং করাটা ইমিডিয়েটলি শুরু করা উচিত আমার মতে আমাদের যেহেতু হার্ড স্কিলের অভাব আছে সফট স্কিল বেশি আছে আমরা যেহেতু সার্ভিস ওরিয়েন্টেড ব্যাটার কান্ট্রি আমাদের ব্র্যান্ডিংটাও ওই অ্যাঙ্গেলে হওয়া উচিত আমাদের ব্র্যান্ডিংটা এইভাবে বলা উচিত সরকারের বা অ্যাজ আ কান্ট্রি পুরো আমাদের দেশের যে আমরা সবচেয়ে হার্ড ওয়ার্কিং ওয়ার্কফোর্স দেই যারা ম্যানেজেরিয়াল ক্যাপাবিলিটি অনেক অন এটা হওয়া উচিত আমার মতে আমাদের ব্র্যান্ডিং আমি জানি না আপনাদের কি মনে হয় আপনারা আমাকে কমেন্টে জানান দুই নম্বর যে জিনিসটা ইমিডিয়েটলি আমাদের করা উচিত আমাদের প্রবাসীদের জন্য সেটা হলো টার্গেটিং বেটার ক্লায়েন্টস দেখেন আমরা যারা বিজনেসের ব বুঝি বা বেসিক বুঝি তার আমরা সবাই জানি যে আপনি যত ভালো ক্লায়েন্ট টার্গেট করবেন আপনার রেভিনিউ পটেনশিয়াল তত বাড়বে বাংলাদেশ আনফরচুনেটলি এই মুহূর্তে সবচেয়ে বেশি শ্রমিক পাঠায় মিডল ইস্টে এবং মিডল ইস্টের যদি আপনি অ্যাভারেজ আওয়ারলি রেট দেখেন তাহলে কিন্তু খুব বেশি না আসলে কাতারের আওয়ারলি ওয়েজ অ্যাভারেজ ওয়ান পয়েন্ট থ্রি ডলার কুয়েতের আওয়ারলি ওয়েজ এভারেজ এক ডলারের কম ইউএ যেটা এত বড় লোকি চাকচমকপূর্ণ দেশ এই বড় লোকি দেশেরও কিন্তু আওয়ারলি ওয়েজ মাত্র পয়েন্ট এইট ফাইভ ডলার পঁচাশি সেন্ট অন্যদিকে আপনি দেখেন কানাডায় সাতাইশ ডলার অস্ট্রেলিয়ায় বাইশ ডলার ইভেন জাপানেও নয় ডলার আমি কি বুঝাইতে চাইতেছি আমি খুব সিম্পল একটা জিনিস বোঝাতে চাচ্ছি আমি যদি একজনকে দুবাইয়ে পাঠাই এত কষ্ট করে সে দশ ঘন্টা যদি দুবাইয়ে যায় কাজ করে তাহলে আমার ইনকাম হবে ডলার। আমি যদি আরেকটু একটু বেশি কষ্ট করে দশ গুণ কষ্ট করে অস্ট্রেলিয়া তারপরে দশ ঘন্টা ডলারের কাছাকাছি আমার ইনিশিয়াল ইনপুট অফ ওয়ার্ক হয়তো একটু বেশি হচ্ছে বাট আমার রিটার্ন এক্সপোনেন্সিয়ালি অনেক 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 বেশি হচ্ছে এটা বোঝা অত জটিল ব্যাপার না এবং এই কারণেই যদিও মিডল ইস্টের মার্কেটে অ্যাক্সেস করা সহজ তারপরেও আমরা যদি একটু কঠিন ইন মার্কেটগুলা যেগুলো যেগুলো অ্যাক্সেস করে একটু কঠিন তারপরে ওগুলোর উপরে যদি আমরা ফোকাস করতে পারি তাহলে ওগুলো যখন মানুষ ইভেন্টুয়ালি যাবে তখন আমাদের যে রিটার্ন আসবে সেই রিটার্নটা হবে এক্সট্রা ভ্যাগ্যান্ট আমি বলতেছি না যে আমরা মিডল ইস্টার্ন মার্কেটের কথা ভুলে যাব বা আমাদের এস্টাবলিশড মার্কেট যেগুলো আছে ওগুলার কথা ভুলে যাব তা না বাট একই সাথে আমরা অন্য মার্কেটগুলা বড় লকি ক্লায়েন্টগুলার দিকেও মনোযোগ দেওয়া শুরু করব হার্ড জিনিস যেটা নিয়ে আমার মনে হয় কেউ কখনো কথা বলে নাই সেটা হইল ইজ অফ ডুইং বিজনেস ফর এনারবিজ ইন বাংলাদেশ দেখেন ইজ অফ বিজনেস ইন্ডেক্স বলে একটা জিনিস আছে যে কোন দেশে ব্যবসা শুরু করা কত সহজ এটার একটা ইন্ডেক্স হয় পাসপোর্টের যেরকম ইন্ডেক্স হয় ওই রকম এবং এই ইন্ডেক্সে বাংলাদেশ সবসময় অনেক পিছানো থাকে বাংলাদেশে ব্যবসা শুরু করা বেশ কষ্টের একটা কাজ এখন আপনি চিন্তা করেন একজন প্রবাসী সে মিডল ইস্টে গেছে বা সে জার্মানি গেছে যেখানে মন চায় সে গেছে সে আয় করা শুরু করতেছে তার আয়ের একটা অংশ সে বাংলাদেশে পাঠাচ্ছে তার পরিবারের কাছে তার পরিবার ওটা দিয়ে কি করতেছে তার পরিবার ওটা দিয়ে ভরণ পোষণের কাজকর্ম করতেছে বাচ্চা স্কুলে যাচ্ছে জামা কাপড় কিনতেছে খাবার দাবার কিনতেছে এই তার পরিবার কিন্তু ওই টাকাটা ভেরি রেয়ারলি বা তারা হয়তো কখনো বাড়ি টারি বানাচ্ছে এই পর্যন্তই এর বাইরে তো কখনো যায় না তারা তার পরিবার কিন্তু খুব খুব খুবই রেয়ারলি একটা সিনারিও আসবে যেখানে তার পরিবার এই টাকাটা বিজনেসে ইনভেস্ট করতেছে করতেছেন না এই কারণে ওই টাকাটার যে আরো মাল মাল্টিপ্লায়ার হওয়ার সুযোগ ছিল সেই সুযোগটা ওখানেই বন্ধ হয়ে যাচ্ছে এখন যিনি প্রবাসী সে কিন্তু অনেক ট্যালেন্টেড একটা মানুষ সে কিন্তু অনেক জ্ঞানী একটা মানুষ সে গাধা হইলে কিন্তু সে প্রবাসে যায় এত আয় রোজগার করে এক দেশে থাকে আর এক দেশের মানুষকে সাপোর্ট দিয়ে চলতে পারতো না সে পারে দেখেই সে প্রবাসী হইছে এই লোকটাকে যদি আপনি কিছু এক্সট্রা সাপোর্ট দেন যেন সে বাংলাদেশে একটা বিজনেস শুরু করতে পারে তাহলে কিন্তু একটা বিশাল উইনমেন সিচুয়েশন সৃষ্টি হয় এইটা রেমিটেন্স বেসড ইনভেস্টমেন্ট দিয়ে হইতে পারে এটা রেমিটেন্স দেয় যারা তাদের জন্য আলাদা ইনভেস্টর পুলের মাধ্যমে হতে পারে সরকারি ইনভেস্টমেন্টের যদি কোনো অ্যাঙ্গেল থাকে তাহলে ওইখানে রেমিটেন্স যারা পাঠায় তাদের আলাদা অ্যাক্সেসের কোনো একটা অ্যাঙ্গেল হইতে পারে অথবা বেসিক অ্যাঙ্গেল যে আপনি প্রবাসী আপনি একটা ব্যবসা শুরু করতে চান আপনার জন্য এই আলাদা ল গুলা আপনার ট্রেড লাইসেন্স লাগবে না হয়তো আপনার প্রবাসীর যে কার্ড আছে ওইটা দিয়ে আপনার হয়ে যাবে এরকম অনেক অনেক কিছু করা সম্ভব মূল গোল হলো একজন প্রবাসী তার এক্সট্রা কিছু আয় হচ্ছে ওই দেশে এই টাকাটা তার ভরণপোষণ সবকিছু হয়ে গেছে পরিবারের এক্সট্রা টাকাটা সে দুবাইয়ের কোনো একটা ব্যাংকে বা দুবাইয়ে তার বালিশের নিচে না রেখে কোন একটা বিজনেসে খরচ করুক বাংলাদেশে যাতে করে বাংলাদেশের ওই বিজনেসটা বড় হইলে এই প্রবাসীর টাকাটাও বাড়ে একই সাথে ওই বিজনেসটার কারণে আরো দশজনের ইনকাম হয় আরো দশজনের এমপ্লয়মেন্টের সুযোগ সৃষ্টি হয় চার নাম্বার এটা আমাদের গভর্নমেন্টের এনশিওর করতেই হবে যে গভর্নমেন্টই আসুক সেটা হলো সোশ্যাল সিকিউরিটি ফর ফ্যামিলিজ অফ প্রবাসী এবং এটা নন নেগোসিয়েবল আমার মতে কারণ একজন মানুষ যখন বিদেশে গেছেন এবং সে যখন বিদেশে একা তার দেশের পরিবারের ভরণ পোষণ দেখতেছে তার বউয়ের ভরণ পোষণ তার বাচ্চা কাচার মায়ের ভরণ তার বাপ মায়ের ভরণ পোষণ এগুলো সব যখন সে দেখতেছে ওইখানে যদি সেফটির একটা ফিলিং তার না আসে তাহলে সে কখনোই রিস্ক নিতে পারবে না আপনি চিন্তা করেন রিয়েলিস্টিক্যালি যে লোক কাতারে গেছে যে লোক মিডল ইস্টের কোথাও কাজ করতেছে তার হাতে যদি এক্সট্রা পাঁচশো ডলার আসে বা তার হাতে যদি এক্সট্রা দুই ডলার আসে সে ওই দুই ডলার কখনোই রিস্কি কোনো কিছুতে ইনভেস্ট করা বা নিজে একটা বিজনেস শুরু করা ওই রকম সে কখনোই করতে পারবে না যদি তার মাথার মধ্যে এই জিনিসটা থাকে যে আমার বাচ্চার দুই দিন পরে স্কুলে আমি যদি দিতে না পারি কি হবে আমার বাপ মায়ের যদি একটা অসুখ হয় তাহলে কি হবে সো প্রবাসী আমরা সবার জন্য সোশ্যাল সেফটি নেট তো ক্রিয়েট করতে পারি না বাংলাদেশে ঠিক আছে আমরা পারি নাই বাট এটলিস্ট যারা প্রবাসী যারা এস্টাবলিশ যারা দশ বছর ধরে রেমিটেন্স পাঠাইছে ফর এক্সাম্পল তাদের পরিবারের জন্য যদি আমরা একটা ব্যবস্থা করতে পারি যে ইনাদের এই দশটা প্রাইভেট হসপিটালে টাকা খরচ করতে হবে না ইনাদের এই বারোটা স্কুলে পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি দেবে সরকার ওই অ্যাঙ্গেলগুলো যদি আস্তে আস্তে করে দিতে পারি তাহলে রিস্ক অ্যাপেটাইট বাড়ে রিস্ক নেওয়ার সুযোগ সৃষ্টি হয় বেশি এবং উনি যখন তারপরে উনি অলরেডি হার্ড ওয়ার্কিং এখন আপনি রিস্ক নেওয়ার পোটেন্সিয়াল বাড়াই দিচ্ছেন এই দুইটা

এই বিশ লাখ মানুষ বছরে রেমিটেন্স পাঠায় ফিলিপিনে চল্লিশ বিলিয়ন এবং বাংলাদেশের থেকে ফিলিপিনের রেমিটেন্স বেশি অন্যদিকে বাংলাদেশের প্রবাসীর সংখ্যা মিলিয়ন কোটি কোটি কিন্তু এই মানুষ এক এক মিলে রেমিটেন্স পাঠায় পঁচিশ বিলিয়নের মতো ফিলিপিনের থেকে পনেরো বিলিয়ন কম এবং পঁচিশ বিলিয়নও একদম মানে কষ্ট টষ্ট করে একদম রেকর্ড হয়ে যায় যখন এটা হয় নিউজ নিউজ হয়ে যায় রেকর্ড সংখ্যক রেমিটেন্স আসছে পঁচিশ বিলিয়ন রেগুলারলি হয় এরকম না আমাদের থেকে আট মিলিয়ন কম মানুষ নিয়ে আশি লাখ মানুষ কম নিয়ে আমাদের থেকে পনেরো বিলিয়ন বেশি রেমিটেন্স পাঠাচ্ছে ফিলিপিনের মতো একটা দেশ সমস্যাটা কি মূল সমস্যা একটাই যেটা আমরা সবাই জানি এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হয় বাট অ্যাকচুয়ালি কোনো কিছু হয় না সেটা হলো স্কিল্ড মানুষজন বিদেশে না পাঠানো স্কিল্ড মানুষ যখন আমরা পাঠাচ্ছি না যখন আমরা র্যান্ডম একজন মানুষকে বিদেশে পাঠাই দিচ্ছি মালয়েশিয়া দুবাই ইত্যাদি ইত্যাদি তখন সবার লস ওই মানুষটার লস ওই মানুষটার একটা খুব সুন্দর জীবন হইতে পারতো এখন আর তার হবে না একবার যখন সে চলে গেছে তখন আর তাকে শিখানো পড়ানোর সুযোগ নেই সে একটা সাইকেলের মধ্যে লগ এসে ওভিতার জীবন শেষ তার জীবন পুরোপুরি ধ্বংস আমাদের লস বাংলাদেশের রেজা কান্ট্রি লস কারণ এর কাছ থেকে অনেক কিছু পাওয়ার সুযোগ ছিল যেটা এখন আর আমরা কোনোদিনও পাবো না কারণ আমরা তার অলরেডি পাঠিয়ে দিয়েছি এইখানে একটা লাস্ট সাজেশন আছে আমার সাজেশনটা একটু অদ্ভুত বাট তারপরে আপনারা শুনেন আমার মনে হয় এই সাজেশনটা কাজ করবে আমার মতে ইন্টার পরীক্ষার পরে বাংলাদেশে একটা ভোকেশনাল ইউনিভার্সিটি থাকা উচিত এই ইউনিভার্সিটিটার কাজই হবে এই ইউনিভার্সিটিটার স্টুডেন্টদের পড়াশোনা করায় বিভিন্ন স্কিল শেখায় স্কিলড লেবার ভিসায় বিদেশে পাঠানো ইউনিভার্সিটির মডেলই এটা মানুষ ইন্টার পরীক্ষা দিবে এরপরে তারা এই ভোকেশনাল ইউনিভার্সিটিতে জয়েন করবে ভোকেশনাল ইউনিভার্সিটিতে জয়েন করার পরে তারা প্লাম্বিং শিখবে তারা ডিজিটাল মার্কেটিং শিখবে তারা আইটির জিনিসপত্র শিখবে তারা ইলেকট্রিশিয়ান হবে তাদের যেই মেজর নেওয়ার ইচ্ছা তারা নিবে পাশাপাশি তারা এই ইউনিভার্সিটির ভিতরে আয়েলসের প্রিপারেশন আয়েলস এর আলাদা কোর্স থাকবে এই ইউনিভার্সিটিতেই তারা বিভিন্ন দেশের কালচারাল এটিকেট শিখবে মিডল ইস্টে কিরকম কালচার জার্মানিতে কি রকম কালচার ইত্যাদি ইত্যাদি সব ইউনিভার্সিটিতেই মডিউল থাকবে শিখানোর পাশাপাশি বিভিন্ন দেশের জার্মানির জন্য ওয়ান সি ওয়ান ল্যাঙ্গুয়েজের যে ব্যাপারগুলো ওগুলো এই ইউনিভার্সিটির ভিতরে কাবার Eventually? একটা মেজর নিয়ে একটা স্টুডেন্ট গ্র্যাজুয়েট করবে তারপর ইউনিভার্সিটির ভিতরে থাকতে থাকতেই সে ওয়ার্ক বিদেশে চলে যাওয়ার সব প্রিপারেশন শেষ করবে এবং বিদেশে চলে যাবে সে বাংলাদেশের চাকরি খুঁজবে না বাংলাদেশের মার্কেটে অলরেডি প্রত্যেক বছর আমরা একুশ লাখ নতুন বেকার যুক্ত যুক্ত করি সব ইউনিভার্সিটি মিলায় সে এখানে প্রবলেম হিসেবে হবে না বরং তার গোলই থাকবে এই ইউনিভার্সিটি ডিজাইনই করা হবে এমন ভাবে যে এই ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট প্রডিউস করে যে গ্র্যাজুয়েটরা স্কিল্ড ওয়ার্কিং দিশায় বিদেশ চলে যায় এখন আপনি বলতে পারেন যে ভোকেশনাল ডিগ্রি তো অনেক জায়গায় নেওয়া যায় বাংলাদেশে বাট ভোকেশনাল ডিগ্রির সাথে একটা স্টিগমা আছে গত পনেরো বিশ পঁচিশ বছরে আমাদের বাংলাদেশে আমরা যে জিনিসটা করেছি সেটা হলো আমরা ডিগ্রির ওভার ভ্যালুয়েশন করছি ব্যাচেলর থাকতে হবে মাস্টার্স থাকতে হবে এম থাকতে হবে পিএইচডি থাকতে হবে এগুলো আমরা করছি একই সাথে ভোকেশনাল ডিগ্রির ভ্যালু আমরা কমাইছি ইলেকট্রিশিয়ান হওয়াকে আমরা দাম দেই নেই সেলাই শিক্ষাকে আমরা দাম দেই নেই এই কারণে যেটা হয়েছে এক মাস্টার্সওয়ালা ছেলে কিছুই জানে না একটা ইলেকট্রিশিয়ান অনেক কিছু জানে বাট এর ভ্যালু সমাজে অনেক কম এর ভ্যালু সমাজে কোনো কারণ চারি অনেক বেশি এখন ভোকেশনালের স্টিগমা তো আপনি সরাইতে পারবেন না আপনি যেটা করতে পারেন সেটা হলো ভোকেশনাল ব্যাপারটাকেই বাদ দিয়ে এটাকেও একটা এস্টাবলিশড ইউনিভার্সিটির রূপ দিতে এই জিনিস যদি করতে পারি আমার মনে হয় একটা বড় প্রবলেম সলভ হয়ে যাবে লিস্ট বিশ হাজার গ্র্যাজুয়েটও যদি আমরা প্রডিউস করতে পারি যেই বিশ হাজার গ্রাজুয়েট কোনো একটা কিছু শিখে বের হবে সার্টিফিকেট সহ বের হবে এবং তারপরে এরা হাই ইনকাম ইকোনমিগুলোর মধ্যে যাবে অ্যাজ আ ওয়ার্কার এবং তারপরে তারা দশ গুণ বিশ গুণ তিরিশ গুণ চল্লিশ গুণ এক হাজার দুই হাজার গুণ ইনকাম করবে আমাদের নর্মাল ওয়ার্ক ফোর্সের তুলনায় এবং সেই বিশ হাজার গুণের পাঁচ পার্সেন্টও যদি তারা পাঠায় তাতেও আমাদের টোটাল নেট রেমিটেন্স যে পরিমাণ বাড়বে ওইটা নর্মালি যে প্রসেস সেই প্রসেসের এক হাজার দুই হাজার পাঁচ হাজার মানুষ দেওয়া হবে না শেষ কথা এটাই যে ছোটো খাটো বেনিফিট যেগুলা এইগুলা না দিয়ে আমরা যদি প্রবাসীদের কিভাবে যায় যাতে উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হয় তাদেরও ভ্যালু বাড়ে যাতে করে আমাদের দেশেরও ভ্যালু বাড়ে ওই ব্যাপারটা যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় সবাই দিন শেষে খুশি হবে লং টার্মে সবাই ভালো থাকেন আমাকে জানেন আপনাদের কি মনে হয় কী কী করা যাইতে পারে ইন্টারেস্টিং ওয়েতে বা ইভেন বড় বড় রিস্ক অবাস্তব টাইপ কি কি জিনিস করা সম্ভব আপনাদের মনে হয় যেগুলা আমাদের রেমিটেন্স ফ্লো বাড়াবে একই সাথে খুব ইম্পর্ট্যান্টলি আমাদের প্রবাসীদের কোয়ালিটি অফ লাইফও বাড়াবে ভালো থাকেন সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে দাদা